নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, দর্শক শ্রোতা, আমরা যেই বিষয়টা আপনাদের সামনে আমরা নিয়ে উপস্থিত হয়েছে সেটা হচ্ছে গুন্নাহ্। গুন্নাটা নিয়ে অনেকে আমাকে এরকম প্রশ্ন করেছেন বা ইয়ে করেছেন যে গুন্নাটাকে একটু ক্লিয়ারভাবে বোঝানোর জন্য। অনেকেই কিন্তু এরকমভাবে আমরা যে লেখাটা যে দেখাই এরকমভাবে কিন্তু অনেকেই এটাকে ক্লিয়ারভাবে বুঝতেছেন না। সেজন্য পার্সোনালি বা বিভিন্ন জায়গায় আমাদেরকে বিভিন্নভাবে প্রশ্ন করছেন। তো দর্শক শ্রোতা, আমরা গুন্নাটাকে আজকে আপনাদেরকে ক্লিয়ারভাবে বোঝানোর জন্য আমরা আজকে ইনশাআল্লাহ আপনাদেরকে চেষ্টা করব। তো গুন্না প্রথমত আমরা জানব যে নুন এবং মিমের মধ্যে যদি তাসদিদ থাকে তাহলে সেখানে গুন্না করে পড়তে হবে। দেখেন এটা কীভাবে আমরা পড়বো, আপনি দেখেন এখানে আমরা কিন্তু দেখেন এই মিমের মধ্যে কিন্তু আমরা তাসদিদ পেয়েছি, তাহলে এটা হবে হা মিম জবর হাম, মিম জবর মা হাম্মা, এই মিমের মধ্যে কিন্তু তাসদিদ আমরা পেয়েছি। তারপর আমরা এখানেও কিন্তু নুনের মধ্যে তাসদিদ পেয়েছি, এখানেও কিন্তু গুন্না ওয়াজিব গুন্না, তাহলে এটা হবে মিম নুন জবর মান, নুন জবর না মান্না। এটা কিন্তু এই গুন্না কিন্তু নাকের ভিতর থেকে আসে। আপনি এই হরফগুলো পড়ার সময় আপনি যদি দুই নাকটাকে একদম চাপ দিয়ে ধরেন তাহলে কিন্তু আপনি টের পেয়ে যাবেন যে এগুলো নাক থেকে উচ্চারিত হচ্ছে। হ্যাঁ, তো মিম এবং নুনের উপরে তাসদিদ থাকলে গুন্না করে পড়তে হবে, এটা গেল। এখন আমরা জানবো যে ইকফা হলেও কিন্তু গুন্না হয়। হ্যাঁ, আমরা একটু বই থেকে যদি আপনাদেরকে আমরা দেখাই, দেখেন ইকফার হরফ কিন্তু 15টি আপনাদেরকে আমরা এগুলো পড়িয়েছিলাম। নুন সাকিন বা তানবিনের বামে ইকফার 15 হরফের কোনো হরফ আসলে ওই নুন সাকিন বা তানবিনকে নাকের ভিতর লুকিয়ে গুন্নাহর সাথে পড়তে হয়। তো এখানে কিন্তু উদাহরণটা দেওয়া আছে। তো উদাহরণটা আপনাদেরকে আমরা একটু ক্লিয়ারভাবে বুঝাই। দেখেন কিভাবে বুঝবেন যে এগুলো পড়ার পর আপনার গুন্না হচ্ছে কিনা। দেখেন এটা এখানে যে পড়াটা আছে হামজা নুন জবর আন, ওই যে গোল চিহ্নটা এটা কিন্তু সুকুন। হ্যাঁ, আমরা কিন্তু এই বিষয়ে কিন্তু আপনাদেরকে আমরা ক্লিয়ার করেছিলাম কায়দার মধ্যে। তাহলে এটা হবে হামজা নুন জবর, সাধারণভাবে হামজা নুন জবর আন। তো ইকফা এই নুন সাকিনের পরে কিন্তু ইকফার 15 হরফের একটি এই যে এখানে আসছে, সেজন্য তা আসছে, সেজন্য এটাকে পড়তে হবে হামজা নুন জবর আং। আপনাদেরকে একটু লিখে আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করছি। দেখেন এটা হামজা নুন জবর আং, কি উচ্চারণটা কিভাবে হবে দেখেন, আপনাকে একটু বাংলায় লিখে আমরা দেখাচ্ছি। দেখেন এই যে এরকম হবে আং, তারপর দেখেন তারপর কি আছে তাজবর তা, তাহলে হবে আং তা। এরকম আপনি আং আং বলে আপনি কতক্ষণ কি করবেন, একটু ওয়েট করবেন। হ্যাঁ, আং, তারপর পড়বেন তাজবর তো আকার তা আং তা, আর এখানে আছে কিন্তু তাজবর তা। দেখেন উদাহরণের মধ্যে কিন্তু আমরা এটাকে দেখিয়েছিলাম, এটা হবে দেখেন আং, এই আং বলে এক আলিফ পরিমাণ আপনি একটু টান দিয়ে রাখবেন। হ্যাঁ, তাহলে কিন্তু এই গুণটা আদায় হয়ে যাবে। দেখেন আং তা, অনুরূপভাবে তাছাড়া আপনি দেখেন আমরা কিন্তু অনেকগুলো উদাহরণ কিন্তু আমরা পেয়েছিলাম। দেখেন এখানেও দেখেন এটা হবে মিং, এ দেখেন নুন সাকিনের পরে কিন্তু ওই ইকফার এই যে 15 হরফের একটি জিম আসছে, সেজন্য এটা হবে মিং। ওই যে লাস্টে কি হবে, অনুস্বার হবে, অনুস্বার, অনুস্বার বা অনুস্কার হবে। এই যে ইকফার ক্ষেত্রে সব জায়গায় আপনার এরকম হবে অনুস্বার, অনুস্বারটা হবে। তাছাড়া আরও গুন্না যদি আপনাদেরকে আমরা দেখাই, আমরা কায়দার মধ্যে আপনাদেরকে একটু নিয়ে দেখাচ্ছি। আমরা কায়দার মধ্যে আপনাদেরকে কিন্তু প্রায় পড়িয়েছিলাম, হ্যাঁ। তো ওইগুলোতে যদি আপনাদেরকে আমরা একটু উদাহরণ দিয়ে যদি দেখাই তাহলে আমরা কিন্তু অলরেডি পেয়ে যাব। দেখেন এখানেও কিন্তু আছে, এই যে দেখেন এখানে কিন্তু তানবিনের বিষয়টা হচ্ছে র আলিফ দুই জবর রন হতো, হ্যাঁ। এই যে ইকফার 15 হরফ আসছে, তানবিনের পরে কিন্তু ইকফার হরফটা আসছে, হ্যাঁ। ওই যে 15টা হরফ যে আপনাদেরকে আমরা দেখালাম বইয়ের মধ্যে, এই যে এখানে কিন্তু নুন সাকিনের ব্যাপারটা আলোচনা করা হয়েছে। তো আমরা এখানে তানবিনের ব্যাপারটা আমরা কায়দা থেকে দেখাচ্ছি। দেখেন এখানে আছে কি র আলিফ দুই জবর রন, হ্যাঁ। তো এখানে এই কাফটার কারণে এটা রন হবে না, এটা হবে রং। যেরকম আমরা যদি আপনাদেরকে একটু লেখে প্রকাশ করে দেখাই, এই যে রং, রং, তারপর কা সি, তারপর হবে কাসি রন অথবা কাসি র। দেখেন রং, এই এটার উচ্চারণ হবে রং। তারপর অনুরূপভাবে ওই যে দেখেন এখানে লাম আলিফ দুই জবর লান হতো, তো তানবিনের পর কিন্তু ইকফার 15 হরফের ওই 15টা হরফের একটি হরফ আসছে, তাহলে এটা লাম আলিফ দুই জবর লান হবে না, এটা হবে লাং। আমরা যদি একটু লিখে যদি প্রকাশ করে দেখাই, এই যে লাং, লাং, একটু কিন্তু একালিফ পরিমাণ আপনাকে এরকম টান দিয়ে রাখতে হবে, হ্যাঁ। তো ইকফার হরফটি আপনি একটু একটু মুখস্থ করার চেষ্টা করবেন। তা সা জিম দাল জাল জা, এই পাঁচটা আগে মুখস্থ করবেন, তারপর সিন শিন স দ তোয়া জোয়া ফাও ফা কোফ কাফ এরকমভাবে মুখস্থ করবেন, হ্যাঁ। তো এই ইকফার মধ্যেও কিন্তু আমাদেরকে কি করতে হবে, গুন্না করতে হবে। তাছাড়া আপনাদেরকে আমরা একটা প্রসেস দেখাচ্ছি, দেখেন এখানেও আছে কিন্তু এখানে মিম সাকিনের বামে বা আসলে মিম সাকিনকে গুন্না করে পড়তে হয়। দেখেন এই যে মিম সাকিনের পর বা আসছে, সেজন্য এই মিমটাকে গুন্না করে পড়তে হবে। এটা হবে উম বিইযনিল্লাহ, এরকম হবে। তারপর এখানেও দেখেন মিম সাকিনের পরে এখানেও একটি আলোচনা আছে, আপনারা একটু বাংলাটা একটু পরে নেবেন, আমরা দেখাচ্ছি। মিম সাকিনের পর মিম আসলেও কি করতে হবে, গুন্না করতে হবে। তাছাড়া আরেকটা বিষয় আছে আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এই যে এখানেও দেখেন নুন সাকিন বা তানবিনের বামে বা গুন্নার চার হরফ আসলে ওই হরফে তাসদিদ দিয়ে নুন সাকিনকে গুন্নার সাথে পড়তে হয়। দেখেন এটা, এই দেখেন নুন সাকিনের পরে কিন্তু এই বাগুনার হরফ ইয়া আসছে এবং ইয়ার মধ্যে তাসদিদ আসছে, এটা কিন্তু হবে মাই মিম নুন ইয়া জবর মাই এরকমভাবে একটু টান দিয়ে রাখতে হবে। এখানে কিন্তু আবার অনুস্বার হবে না বা অনুস্কার কিন্তু হবে না। এখানে দেখেন মিম কি আছে, মিমের মধ্যে তাসদিদ আছে, ওই আগের অনুযায়ী মিম এবং নুনের মধ্যে যে তাসদিদ হলে যে গুন্নাহ্ করে পড়তে হবে সেটা। এখানেও দেখেন মিম সাকিনের পর নুন সাকিনের পর কি আসছে, ওয়া আসছে বা বাগুন্নার হরফ আসছে। এই ওয়ার মধ্যে তাসদিদ হলে এবং নুন সাকিন থাকলে কিন্তু এখানেও কিন্তু গুন্নাহ্ করে পড়তে হবে। তো এটা হবে মেও, এই গুন্নাটা হবে মেও, ওয়া জবর ওয়া, মেও ওয়া, এরকম হবে। মেউ বলে আপনি এক আলিফ পরিমাণ আপনি একটু টান দিয়ে রাখবেন, তাহলে গুন্নাটা আদায় হয়ে যাবে। দর্শক শ্রোতা, আমরা মিম এবং নুনের মধ্যে তাসদিদ দিলে গুন্নাহ্, তারপর ইকফার মধ্যেও আছে গুন্নাহ্, ইকফার মধ্যে অনুস্বারের মতো উচ্চারণ হবে, আমরা আপনাদেরকে দেখিয়েছি। তারপর মিমের মধ্যেও গুন্নাহ্ আছে, তারপর এখানে বাগুন্নার হরফে গুন্নাহ্ আছে। আমরা কিন্তু এই গুন্নাগুলো আপনাদেরকে আমরা একটু বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করছি। মাস্ট বি অনেক গুরুত্বপূর্ণ ভিডিওটা, আপনারা অবশ্যই সকলে এটাকে একটু খেয়াল রাখবেন, কারণ গুন্নাগুলো সবগুলো একসাথে অ্যাড করে কিন্তু আমরা এখানে আপনাদেরকে দেখিয়েছি বা বোঝানোর চেষ্টা করেছি। আপনারা অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন এবং অন্যদের মাঝে শেখার সুযোগ করে দিবেন।